রাজশাহীর বাঘা উপজেলার মহদীপুর গ্রামের মালয়েশিয়া প্রবাসী শাহ আলম চঞ্চলের স্বপ্ন ছিল মালয়েশিয়া গিয়ে ভাগ্য ফেরাবেন, শেষ করবেন পরিবারের অসচ্ছলতা। কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল। একটি দুর্ঘটনায় মারা গিয়ে লাশ হয়ে বাড়ি ফিরলেন তিনি। মৃত্যুর একুশ দিন পর একুশে মে বুধবার সকালে চঞ্চলের লাশ বাড়িতে আনা হয়। এ সময় বাবা, মা, ভাই, বোন সহ আত্মীয় স্বজন ও গ্রামবাসীর কান্নায় গোটা এলাকার আকাশ বাতাস ভারী হয়ে ওঠে।
নয়টা বাজছিল নাকি, নয়টা বাজছিল মনে হয়। আমি ফোন আসছে, তা আমি ফোন ধরেছি, তা আমাকে বলছে আন্টি আপনার পাশে কেউ আছে, আমাকে ফোন দেন।
এয়ারপোর্ট পর্যন্ত ওরা খরচ দিচ্ছে, আর এয়ারপোর্ট থেকে আমার এদিকে আনতে আমারে খরচ ছয়টা দশে। হ্যাঁ, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
নিহত মালয়েশিয়া প্রবাসী শাহ আলম চঞ্চল উপজেলার মণিগ্রাম ইউনিয়নের মহদীপুর গ্রামের মোহাম্মদ জফির উদ্দিন মৃধার একমাত্র ছেলে। ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন মা সাথী বেগম ও বাবা জফির উদ্দিন। নিহত চঞ্চলের পরিবার সূত্রে জানা যায়, গত দুই বছর আগে জীবিকার সন্ধানে মালয়েশিয়া পাড়ি দেন চঞ্চল। প্রবাস জীবন ভালোই চলছিল তার, কিন্তু হঠাৎ গত তিরিশে এপ্রিল বুধবার বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটায় ভেকু মেশিনের ধাক্কায় মালয়েশিয়ায় মারা যান তিনি। অবশেষে একুশ দিন পর মালয়েশিয়ার দূতাবাসের সহযোগিতায় মঙ্গলবার সন্ধ্যায় নিহত শাহ আলম চঞ্চলের লাশ পৌঁছায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখান থেকে বুধবার সকালে পরিবারের সদস্যরা লাশ বাড়িতে নিয়ে আসেন। চঞ্চলকে শেষবারের মতো দেখতে ভিড় জমায় এলাকার হাজারো নারী পুরুষ। পরে সকাল দশটায় জানাজা নামাজ শেষে মহদীপুর কবরস্থানে চঞ্চলের লাশ দাফন করা হয়। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.